Hello guys, আসসালামু আলাইকুম। Myself Toufa, welcome back to my video. তো আজকে আমরা চলে এসেছি কালাই রুটি খেতে। তো এখানে আমাদের সবকিছুই দিয়ে দিয়েছে, আর আমি খাবো সবগুলো একটু মিক্স করে। আমার না ঝালটা খেতে সেই লাগে। তো আমরা এই যে মোজো কিনে নিয়ে এসেছি, মোজোটা আমার হেভি ভালো লাগে, তো মোজোটাও খাবো। আর আমার জন্য আমার বাবা কিনে নিয়ে এসেছে চকলেট, আর আমার ভাইয়ের জন্য আমি জাস্ট নিচ্ছি চকলেট কালারের। এই আমার ভাই আমার অলরেডি চকলেট কালারটা খেয়ে নিয়েছে, এই যে এটা খেয়ে নিয়েছে। তো এটা আমারটা, হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন খাবো এটা। তো প্লিজ তো শুরু করা যাক। তো আপনারা আজকে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যখন চলে এলাম তো আপনার সাথে একটু শেয়ার করে দিলাম ভাবলাম, তো এই জন্য দিলাম আজকে শেয়ার করে আপনাদের সাথে। আর মোজো আমার অনেক ফেভারিট, আর তার চাইতে আমার আরো অনেক জিনিস ফেভারিট আছে। আর আজকে আমরা যেটা খাবো এটা হচ্ছে একটু সুন্দর, মানে এই জায়গাটা সুন্দর আছে, আমার অনেক পছন্দ হয়েছে। তো আমাদের প্রায় দিনই কালাই রুটি খাওয়ার জন্য আসা হয়। আর আমি এখন এটা খাবো। তো লেটস আমি এখন খাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনারা কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।